একঘেয়েমি ডিমের কারি খেতে খেতে বোর হয়ে গেছি, সেজন্য চলুন একটু অন্য ধরনের ডিমটা বানাই। এবার কড়াইতে অল্প তেল দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, কাজু, কাঁচা লঙ্কা, আপনি শুকনো লঙ্কাও দিতে পারেন, দিয়ে একটু ভেজে নেব। হালকা লাল করে ভেজে নেব। নিয়ে সামান্য একটু পেঁয়াজটা সিদ্ধ হবে এই আন্দাজে একটু জল দেব। একটু সিদ্ধ হয়ে যাওয়া, জলটা শুকিয়ে যাবে, ততক্ষণ আমি রান্না করব। দেখুন জলটা শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ঠান্ডা হলে পিষে নিতে হবে। ধনে পাতা দিলাম, দিয়ে এইভাবে পিষে নিতে হবে। ডিম সিদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, সেটা আমি কাঁটা চামচ দিয়ে চারিদিকে ফুটো ফুটো করে নিচ্ছি, তাহলে কি ওর মধ্যে মশলা ঢুকে যাবে। এবার একটু নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইটা আগে থেকে তেলটা গরম করে রেখেছিলাম, এবার ডিমগুলো দিয়ে আমি খুব লাল করে ভেজে নিতে হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরো লাল করে ভেজে নেব। এবারে একটা বাটির মধ্যে কিছুটা দই নিয়ে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এবার তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দেওয়ার পর যে পেঁয়াজ সিদ্ধ করে ধনে পাতা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এগুলো সিদ্ধ করা আছে, বেশিক্ষণ ভাজতে হবে না, যতক্ষণ তেলটা না ছাড়ছে ততক্ষণ একটু ভেজে নেব। এবারে দই দিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ সব মশলার কাঁচা গন্ধটা না যাচ্ছে।
এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমি তো নুন দইয়ের মধ্যে দিয়েই দিয়েছিলাম, যদি আরও লাগে পরে দিতে পারেন। নুন ঝাল নিজের পছন্দের মতন। দেখুন তেল ছাড়ছে। এবার আমি যে বাটিটাতে দইটা রেখেছিলাম সেই বাটিটাই একটু ধুয়ে জল দিলাম। দেখুন ভালো কষে গিয়ে অনেকটা তেল বেরিয়ে গেছে। এবার আমি 1 কাপ গরম জল দিলাম। এবার ঝোলটা একটু ফুটছে, আমি সেই সময় ডিমগুলো দিয়ে দেব। এটা প্লেন ভাতের সাথে, পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে বা রুটি পরোটার সাথেও একটু শুকনো শুকনো করে পরিবেশন করতে পারেন। যে যেমন ঝোল রাখবেন সেই হিসাবে রাখবেন ঝোলটা। এবার আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম ঘরে না থাকলে একটু আমুল দুধের মধ্যে একটু জল দিয়ে একটু গাঢ় করে গুলে ওটাও দিতে পারেন, ফ্রেশ ক্রিম যদি ঘরে না থাকে। এবার কাসুরি মেথিটাকে আমি হাতে একটুখানি গুঁড়িয়ে দিয়ে দিলাম। একটু হাতে ডলে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম।